আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের অষ্টম অধ্যায়ের 132 133 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 8 English chapter 8 activity 8.4.3 life in the woods, page number 132 133। এই যে অ্যাক্টিভিটিটা রয়েছে এটা দুইটা পর্ব লাগবে। আজকে হচ্ছে আমরা প্রথম পর্বে প্রথম দুইটা পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং আগামী পর্বে হচ্ছে বাকি দুইটা পৃষ্ঠার সমাধান করে দিব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই কিন্তু তোমরা দেখে নিতে পারবে। আজকে আলোচনার বিষয় 8.4.3 work in groups, read the story and then match the columns to make complete sentences. After that write them chronologically. দলে কাজ করো, গল্পটি পড়ো এবং কলামগুলো মিলিয়ে নিয়ে সেন্টেন্স তৈরি করো, তারপর সেগুলোর ক্রমানুসারে সাজাও। ঠিক আছে, প্রথম কাজ হচ্ছে আমাদের গল্পটা পড়তে হবে, যেটা রয়েছে তোমাদের বইয়ের 132 থেকে 134 পৃষ্ঠায়। তো আমরা আজকে পুরো গল্পটা পড়ার চেষ্টা করবো, অ্যাটলিস্ট 60% 70% গল্পটা আজকে পড়বো, বাকিটুকু এবং যে কাজটা রয়েছে সেটা আগামী পর্বে দেখবো। ঠিক আছে, তাহলে আসো প্রথম পর্বে আজকে আমরা গল্পটা পড়া শুরু করি। বাংলা অর্থসহ পুরো গল্পটা পড়বো। এ কোরিয়ান ফকটেল, একটি কোরিয়ান লোককথা। Long ago, in the times of great kings in Korea, two brothers lived with their elderly father in a house on a mountainside near the banks of a flowing river. অনেক আগে কোরিয়ার বিখ্যাত রাজাদের সময় দুই ভাই তাদের বৃদ্ধ পিতার সাথে পাহাড়ের নিকট একটা প্রবহমান নদীর তীরে বাস করত। From a very young age, অতি যুবক বয়স থেকে, the two boys were as different as day and night. দুই ভাইয়ের মধ্যে দিন এবং রাতের মতোই পার্থক্য ছিল। Nobu, the elder, liked to pull the wings of butterflies and trample the vegetables in the neighbour's garden. বড় ভাই নবু প্রজাপতির ডানা ছিঁড়তে এবং প্রতিবেশীদের বাগানে শাকসবজি পদদলিত করতে পছন্দ করত। He was very cruel and selfish. সে ছিল খুবই নিষ্ঠুর এবং স্বার্থপর। He was inconsiderate of others. সে অন্যদের প্রতি অবিবেচক ছিল। অন the other hand, অপরদিকে, Heungbu was a gentle soul. অপরদিকে হুংবু বা হাংবু ছিল শান্ত প্রকৃতির, এটা হাংবু উচ্চারণ করি আমরা। He didn't even want to hurt a fly. সে এমনকি একটা মাছিরও ক্ষতি করতে চাইতো না। Heungbu respected his father and older brother.
হাংবু তার বাবা এবং তার বড় ভাইকে সম্মান করত। Sometimes people would blame him for something his brother did. মাঝে মাঝে তার বড় ভাইয়ের করা কর্মের জন্য মানুষ তাকে দোষারোপ করত। It is better that I take the blame, he would say to himself, rather than bring dishonour on my father and older brother. তো আমার পিতা এবং বয়স্ক ভ্রাতা বা আমার বড় ভাইয়ের জন্য অসম্মান বয়ে আনার চেয়ে আমার দোষ নেওয়া বরং ভালো। সে নিজে নিজে এটা ভাবতো যে দোষটা তার নিজের কাঁধেই নেওয়া ভালো। Year after year, the harvest festivals came and went, spring rains fell, and in summer the warm sun shone down on the house by the river. বছরের পর বছর নবান্ন উৎসব আসতো আর যেত, বসন্তের বৃষ্টি নামতো, গ্রীষ্মে উষ্ণ সূর্য নদীর ধারের বাড়ির ওপর উজ্জ্বল কিরণ দিত। The two boys grew up and when they became young men, they married. তো ভাই দুটি বড় হলো আর যখন তারা যুবকে পরিণত হলো তারা বিয়ে করলো। Soon Hangbu and Nobu had children of their own and they all lived together with their father and grandfather under the same roof. তো বিয়ের পর শীঘ্রই হাংবু এবং নবু নিজেদের ছেলে মেয়ে হলো এবং তারা সবাই তাদের পিতামাতা ও পিতামহের সাথে পিতা এবং পিতামহের সাথে একই ছাদের নিচে বাস করতে থাকলো। While Hangbu and his wife worked hard at the chores, Nobu sat twiddling his thumbs and scowling. তো হাংবু এবং তার স্ত্রী যখন গৃহস্থালী কাজে কঠোর পরিশ্রম করত, নবু তখন পায়ের উপর পা তুলে বসে থাকতো আর চোখ রাঙাতো। He was waiting impatiently till the day when the house and everything in it would belong to him and him alone. সে খুব অধৈর্য সহকারে ওই দিনের জন্য অপেক্ষা করছিল কবে এই বাড়ি এবং বাড়ির সব কিছু তার অধিকারে আসবে আর শুধু তার একার অধিকারে। Nobu's wife stayed indoors all day, fanning herself as the children played. নবুর স্ত্রী সারাদিন অন্দরমহল থেকে নিজের গায়ে বাতাস করত, যেহেতু ছেলেমেয়েরা খেলাধুলা করত। One year at the beginning of the fall harvest, their aged father died. তো এক বছর ফসল কাটার শুরুতে তাদের বৃদ্ধ পিতা মারা গেলেন। After the funeral and days of mourning were over, Nobu called his brother into the courtyard. তো তার বাবার যে অন্ত্যেষ্টিক্রিয়া হয়, সে অন্ত্যেষ্টিক্রিয়ার পর এবং শোকের দিনগুলো অতিবাহিত হওয়ার পরে নবু তার ভাইকে উঠানে ডাকলো। 132 পৃষ্ঠা শেষ, পরের পৃষ্ঠায় যাই। কী লেখা আছে যে, As you know, my dear younger brother, our father left this house and everything in it to me as I am the oldest. সে তার ভাইকে ডেকে বলল যে তুমি যেমন জানো আমার প্রিয় ছোট ভাই, জ্যেষ্ঠ হিসেবে বা বড় হিসাবে পিতা এই বাড়ি এবং বাড়ির সব কিছু আমার উপর দিয়ে গিয়েছেন। I am tired of having you and your family around eating up all our food and crowding into every room in the house. তা আমি তোমাকে ও তোমার পরিবারকে নিয়ে ক্লান্ত, আমাদের সমস্ত খাবার খেয়ে ফেলছো আর প্রত্যেকটি রুমে তোমরা ভিড় করছো। Be off with me.
অর্থাৎ কি বলা আছে? আমার থেকে তোমরা দূর হয়ে যাও। He said spitefully, and don't bother to come back. সে খুব বিরক্তি ভরে বলল, আর ফিরে এসে আমাকে বিরক্ত করো না। Hangbu nodded and said, it shall be as you wish, my brother. তো হাংবু হচ্ছে ভাইকে বলল আলিঙ্গন করে যে যা ইচ্ছা আমি তাই করব, তোমার যা ইচ্ছা আমি তাই করব ভাই আমার। And that very afternoon he, his wife and three children set off down the mountainside with nothing but few belongings on their backs to find a new home. তো ওই দিনই বিকালবেলা সে তার স্ত্রী ও তার তিন ছেলে মেয়ে তাদের সামান্য জিনিসপত্র পিঠে নিয়ে পাহাড়ের নিচে নতুন বাড়ির সন্ধানে যাত্রা করলো। They walked for miles up and down the steep hillsides and rocky paths. তারা খাড়া ও উঁচু পাথুরে পথ দিয়ে মাইলের পর মাইল হেঁটে চলল। The wind blew in their faces and dry leaves crackled under their weary feet. তো তাদের মুখে বায়ু বয়ে গেল আর তাদের ক্লান্ত পায়ের নিচে শুকনো পাতাগুলো চড়চড় শব্দ করে উঠল। Toward evening they came upon a small shack in a forest clearing on the other side of the mountain. সন্ধ্যার দিকে তারা একটা ছোট খুপড়িতে এসে হাজির হলো, যা পাহাড়ের অন্য পাশ থেকে স্পষ্ট দেখা যায়। Let us wait, Hangbu and his wife said to each other. এসো আমরা অপেক্ষা করি, হাংবু এবং তার স্ত্রী একে অপরকে বলল। Perhaps the people who live here will return and give us shelter. সম্ভবত এখানে বসবাসকারী মানুষেরা ফিরে আসবে আর আমাদের তারা আশ্রয় দেবে। The moon rose, casting its silver light on the trees and branches below. তো চাঁদ উদিত হলো, নিচের গাছপালা ও শাখা প্রশাখায় রূপালি আলো নিক্ষেপ করলো তা সমস্ত। Through all the cold nights and chilly dawn, they waited for the owners to return, but no one came. তো চাঁদ হচ্ছে তার সমস্ত ঠান্ডা রাত এবং ঠান্ডা ভোরের মধ্য দিয়ে চাঁদের এই আলোর অপেক্ষায় মালিকদের ফিরে আসার জন্য অপেক্ষা করলো, কিন্তু কেউ এলো না। The house was empty. বাড়িটি ছিল এমটি মানে শূন্য, বাড়িতে কেউ ছিল না। And so they settled there, eking out a living as best they could from whatever Hangbu could grow in the dry, dusty soil of their garden. তো আর কেউ যেহেতু সেখানে নেই, তাই সেখানে তারা বসতি স্থাপন করলো। হাংবু তাদের বাগানে শুষ্ক এবং ধুলিময় মাটিতে যা পারল উৎপাদন করে জীবিকা নির্বাহ করার যথাসাধ্য চেষ্টা করলো। One day as he walked through the forest, Hangbu heard a chirping sound at his feet. তো একদিন জঙ্গলে হাঁটার সময় হাংবু তার পায়ের কাছে কিচিরমিচির শব্দ শুনতে পেল। Looking down, he saw a baby swallow lying on the ground.
তো সে যখন শব্দ পেল, সে নিচের দিকে তাকিয়ে দেখতে পেল যে একটা সোয়ালো পাখি মাটিতে পড়ে আছে। One of its wings was broken. তার একটা পাখা ভাঙা ছিল বা একটা ডানা ভাঙা ছিল। He took the tiny bird home. সে ছোট্ট পাখিটিকে বাড়িতে নিয়ে গেল। He wrapped the wing carefully in soft cotton. সে নরম তুলা দিয়ে সতর্কতার সাথে ডানাটিকে মুড়ে দিল। He and his family looked after the bird until the broken wing has healed and soon after the swallow flew away. তো পাখিটির ডানাটি সেরে না ওঠা পর্যন্ত সেও তার পরিবার পাখিটিকে দেখাশোনা করলো আর শীঘ্রই সোয়ালোটি উড়ে চলে গেল। তো আজকে আলোচনা এই পর্যন্তই থাকবে। আমরা পর্ব 1 এখানে শেষ করলাম। আগামী পর্বে আমরা হচ্ছে এখান থেকে বাকি অংশটুকু পড়ব। 134 পৃষ্ঠা যে অংশটুকু আছে এটা পড়া শেষ হয়ে গেলে আমরা আগামী পর্বে 135 পৃষ্ঠার যে কাজটা রয়েছে, দুটো কলাম আছে, এখান থেকে ম্যাচ করতে হবে। তো এটা নিয়ে আমরা আগামী ক্লাসে ডিটেলস আলোচনা করব, ঠিক আছে? শিক্ষার্থীর আগেই বলেছিলাম যে দুইটা পর্ব লাগবে আমাদের। আজকে প্রথম পর্বে আমরা দেখলাম Class 8 English chapter 8 Life in the Woods, activity 8.4.3, page number 132 এবং 133। বাকি দুইটা পৃষ্ঠা নিয়ে আগামী পর্বে আলোচনা করছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।